জি আলমগির ভাই, স্টোরি হোমা কবুতর, মাশাআল্লাহ।
স্ট্রবেরি হোমা ভাই। জি ভাই।
চোখ আর ঠোঁটগুলো একটু লক্ষ্য করেন দর্শক, এই যে কি বলে মানে ড্যানিশ কবুতরও এতটা লাল হয় না, মাশাআল্লাহ কোয়ালিটি এতটা চমৎকার লাল টকটকা। এগুলা ঠোঁট এবং গিয়ার দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই ফার্স্ট টাইম মানে প্রথম ডিম দিছে, প্রথম ডিম দিছে, দুইটা ডিম কমপ্লিট করছে।
প্রথম ডিম দিছে অলরেডি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা ডিম কমপ্লিট করছে দর্শক, তার মানে দীর্ঘদিন আপনারা এই চমৎকার কবুতর। আরও একটা পেয়ার দেখেন, এটাও কিন্তু দুইটা ডিম কমপ্লিট করা। অনেকগুলা কবুতরই আছে আজকে ভাইয়ের, যেগুলা কিন্তু ডিম কমপ্লিট করছে বা একটা পারছে এরকম, মোটামুটি রানিং পেয়ার। আর রানিং পেয়ারগুলো আপনারা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই এই যে আমরা সোয়া একদম ফাইনাল থাকবে মাত্র 1200 টাকা।
জি ভাই, একদম থাকবে 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা ফিক্সড। ভাই এগুলা তো হ্যাঁ
অ্যান্ডালুজিয়ান কালারের মুখী কবুতর পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি সাইজ দেখবেন, মার্কিংটা দেখেন, চমৎকার মার্কিংয়ের ভিতরে।
নিলে একদম থাকবে 1200 টাকা।
কি বলেন ভাই, এই পেয়ারও দিয়ে দিচ্ছেন মাত্র 1200 টাকায়।
জি ভাই একদম মাত্র 1200 টাকা
মাত্র 1200 টাকা দর্শক আপনারা এই যে চমৎকার ব্ল্যাকলেস শার্টিনের জোড়াটা পাচ্ছেন।
ভাই, কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ।
জি জি।
যে মার্কিং যে।
আসসালামু আলাইকুম আলমগির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে, ভালো আছি ভাই। তা আবার অনেকদিন পরে আসা ভাইয়ের কাছে। কি রাখছেন আজকে আমার দর্শকের জন্য ভাই?
ভাই? আছে ভাই 20 পেয়ার মতন কবুতর আছে, দর্শক নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে কি আছে, ঠিক আছে ইনশাল্লাহ। দাম ও সীমিত মতন আছে, কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর আছে।
আচ্ছা জি। তবে দেখলাম যে এটা আপনার এখানে রানিং কবুতর অনেকগুলো ডিম নিয়ে বসা,
এদিকে অনেকগুলো কবুতরের ডিম বাচ্চা, বাচ্চা নাই ডিম সহ আছে।
ডিম সহ আছে। জি
তো যা যেটা পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, আর টাকা পাঠাবেন কবুতর আপনার, টাকা পাঠাবেন না কবুতর আপনার না।
জি জি
এর মধ্যে যদি কেউ নিয়ে যায় তো নিয়ে গেল।
জি, মানে অ্যাডভান্স করলে আপনার হয়ে যাবে আর কি।
অনেকে আছে ভাই, হ্যাঁ অনেকে আছে ভাই আসলে ভিডিও লেগে পাগল হয়ে যায়।
জি,
ভিডিও দেওয়ার পরে ভাই কি করে জানেন, ভিডিও নেওয়ার পরে কতক্ষণ পরে বলতে ভাই বাড়ির থেকে তো ভাই অনুমতি দিয়েছে না ভাই, রিসিভ করার লোক নাই, টাকার সমস্যা, বিভিন্ন একটা সমস্যা। তো এরকম কাজটা করেন, আগে সব কিছু যাচাই বাছাই কইরা যে নিতে পারবেন নাকি তারপরে আমারে ফোন দিবেন।
মানে আপনার আগে মনটা স্থির করেন যে আপনি নিবেন
হ্যাঁ বাড়িতে ফোন দিবেন, বাইরে ফোন দিবেন, ভাই আমি কবুতর নেবো বা রিসিভ করতে পারবেন নাকি, সব কিছু জানি না কবুতর নেবেন ইনশাল্লাহ।
ভাই।
হ্যাঁ আমার নাম মোহাম্মদ আলমগির, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট, ঠিক আছে।
জি,
তো ইনশাল্লাহ আজকে বেশি কথা বাড়াবো না।
মোবাইল নাম্বারটা
মোবাইল নাম্বার 01966583562, এটা আমার বিকাশ ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
এই নাম্বারে সব কিছুই আছে। কোনো বার যদি আবার সরাসরি ভিডিও কলে দেখতে চান তাও দেখতে পারবেন দর্শক। তো অল্প কিছু কবুতর আছে, ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন, যে যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। রহমান রাহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কি কবুতর দেখাইতেছি আলমগির ভাই?
স্ট্রবেরি হোমা ভাই।
স্টোরি হোমা কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই।
চোখ আর ঠোঁটগুলো একটু লক্ষ্য করেন দর্শক, এই যে কি বলে মানে ড্যানিশ কবুতরও এতটা লাল হয় না, মাশাআল্লাহ কোয়ালিটি এতটা চমৎকার লাল টকটকা। এগুলা ঠোঁট এবং গিয়ার দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই ফার্স্ট টাইম মানে প্রথম ডিম দিছে, প্রথম ডিম দিছে, দুইটা ডিম কমপ্লিট করছে,
প্রথম ডিম দিছে অলরেডি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা ডিম কমপ্লিট করছে দর্শক, তার মানে দীর্ঘদিন আপনারা এই চমৎকার কবুতর থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই সামনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি, হ্যাঁ পিছনেরটা নর।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম এই যে দুটা ডিম দেখা যাচ্ছে, দুটা ডিম আমার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কেউ নিতে চাইলে ডিম সহ নিতে পারবে।
আচ্ছা,
প্রথম ডিম দিছে, ঠিক আছে?
জি জি জি,
যদি কোনো ভাই নিতে চায় চাওয়া দাম 3500 টাকা, নিলে এক দাম থাকবে মাত্র 3200 টাকা।
3500 টাকা চাওয়া দাম, একদম ফাইনাল থাকবে 3200 টাকা, এটাই ফাইনাল, একদম মাত্র 3200 টাকা আপনারা ডিম সহ এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
3200, 3200 ফাইনাল। কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, ডিম সহ।
আশা করি সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, পুরো ভিডিওতে চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকবে এবং দাম থাকবে হাতের নাগালে ইনশাল্লাহ। এই সেম কবুতর কি আরও এক জোড়া?
জি ভাই, জি আর এক জোড়া, এটা বেবি কবুতর,
এটা কয় ফেদার বয়স?
এক দুই ফেদার, দুই ফেদার, দুই ফেদার।
দুই ফেদার বয়স, মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র দুই ফেদার বয়স। তবে গিয়ার দেখেন, লাল টকটকা গিয়ারের ঠোঁট তো মাশাল্লাহ দেখতে পারতেছেন, ঠোঁট এবং চোখ, মাত্র দুই ফেদার বয়স, স্ট্রবেরি হোমা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটার?
ভাই এটা চাওয়া দাম 2500, নিলে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা, 2000 টাকা।
চাওয়া দাম 2500, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 2000 টাকা। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। গিয়ার তো মাশাল্লাহ দেখছেন, আর সাইজও কিন্তু রানিংয়ের সমান মাশাল্লাহ, অনেক বড় সড়ো সাইজের, মাত্র দুই ফেদার বয়স দেখতেই পারতেছেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই বুদাপেস্ট।
বুদাপেস্ট কি গ্রিজেল কালার, বয়স কেমন চলতেছে ভাইয়া?
জি ভাই, গ্রিজেল। জি জি, এক ফেদার, জিরো ফের এক ফেদার।
0 থেকে 1 ফেদার দিয়ে গেছে না মাশাল্লাহ।
জি জি
দর্শক বুদাপেস্ট যারা হাইফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন। মানে এখন যে বয়সটা, এই বয়সটা কিন্তু আপনারা ছাইরা এদের বাসা চিনাইতে পারবেন, ছাইরা পালতে পারবেন, এরকম একটা বয়স এই কবুতরগুলো। আর চেঁচি ডাকতেছে।
ভাই, ওদের বাপ মা অরিজিনাল গ্রিজেল, আফসান গ্রিজেল ঘর থেকে আপনার।
আচ্ছা আচ্ছা, গ্রিজেল থেকে অনেক সময় এরকম হয়, সাদা একটু বেশি থাকে, কাটে। যাই হোক, বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত ভাই?
ভাই বর্তমান বাজারে কবুতরগুলা 4 থেকে 5 হাজার বিক্রি হইতেছে, হ্যাঁ 3-4 হাজার 5 হাজার যে যেমন বিক্রি হইতেছে।
জি জি
তো এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় একদম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা। দর্শক মাত্র 2000 টাকা আপনার এই চমৎকার বুদাপেস্টের বেবিগুলো নিতে পারবেন। তা আবার গ্রিজেল কালারের ভিতরে আছে, আর কালার তো মাশাআল্লাহ দেখছেনই আপনারা। আর বাচ্চাগুলো হচ্ছে 0 থেকে 1 ফেদারের দিকে যাচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন এই চমৎকার বেবিগুলো।
জি ভাই, হ্যাঁ বিবেক বুদাপেস্ট,
আবারও দেখতেছি আমরা বিবেক বুদাপেস্ট। দর্শক দেখেন, এগুলার বয়স কেমন ভাই?
এটি 3 থেকে 4 পরের।
3 থেকে 4 ফেদার বয়স চলতেছে।
জি জি
আচ্ছা দেখেন, হাই ফ্লায়ার কবুতর কিন্তু দুই দুইটা পেয়ার দেখাইলাম আপনাদের পরপর, অসাধারণ সুন্দর।
এগুলা বয়স হচ্ছে 2 ফেদার 3 ফেদার। দাম থাকবে কত ভাই?
3 থেকে 4 ফেদার।
3 থেকে 4 ফেদার।
এগুলা এই জোড়াটা যদি নেয়, এই জোড়াটাও দিয়ে দিলাম একদম 2000 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
জি ভাই,
যদি কারো ভালো লাগে নেবেন, ঠিক আছে?
একদম ফাইনাল মাত্র 2000 টাকা আপনারা এই চমৎকার বুদাপেস্টের বেবিগুলা পাচ্ছেন।
মাত্র 2000 টাকা ভাই।
একদম সুস্থ সবল এবং চঞ্চল আছে দর্শক, দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো খুবই চঞ্চল এবং প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, আশা করি আপনাদের পছন্দ হবে।
ভাই এগুলা বর্তমান বাজারে কিন্তু 4-5 করে বিক্রি হইতেছে, বিভিন্ন ভিডিও দেখেন আপনারা, যাচাই বাছাই করেন, যদি ভাল লাগে নেবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
জি, একদম থাকে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ দর্শক, এক্সিবিশন আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে ব্লু বার কালারের ভিতরে। ডান পাশে যেটা আছে ভাই মাদি, বাম পাশেরটা নর।
ওইটা মাদি। জি,
এটা রানিং পেয়ার, অলরেডি এই যে একটা ডিম
একটা ডিম কমপ্লিট করছে, আরেকটা দিবে ইনশাল্লাহ।
কমপ্লিট করছে। কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে। সেম টু সেম কালার, বারগুলো মাশাআল্লাহ দেখতে পারতেছেন চমৎকার বারের। দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
ভাই এই জোড়াটা চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে 2000 টাকা ফিক্সড, 2000 টাকা।
চা দাম 2500, মাত্র একদম ফাইনাল 2000 টাকায়।
পিওর জোড়া, রানিং, ডিম বাচ্চা করানো, খুব সুন্দর বডি ফিটনেস,
ডিম বাচ্চা করানো এবং বর্তমানে এই যে ডিম সহই আছে।
ডিম সহ আছে, ঠিক আছে?
কোনো দর্শক চাইলে নিতে পারেন এই চমৎকার পেয়ারটা, একদম হাতের নাগালে ভাই দামটা রাখছেন মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ডান পাশে এখন নটটা আছে, বাম পাশে আছে মাদি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এই যে নট ডাকতেছে সামনে, তাই না ভাইয়া?
জি ভাই।
এই সামনে যেটা এখন ডান পাশে আছে এটা হচ্ছে মাদি, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে।
মাদি।
আর ঠোঁট তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, ঠোঁট এবং গলার হাইট অসাধারণ সুন্দর একটা জোড়া। আলমগীর ভাই, বয়স কেমন চলতেছে?
জি ভাই। ভাই রানিং ডিম বাচ্চা করানো, বেডিং চলতেছে ডিমের উপরে, মানে এগুলা ডিম বাচ্চা করা,
রানিং ডিম বাচ্চা করা, মানে বর্তমানে ব্রিডিং চলতেছে।
বেডিং চলতেছে, ঠিক আছে? আর এগুলা বয়সও আহামরি হয় নাই, হয়তো কয়েকবার ডিম বাচ্চা করছে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কোনো নিতে চায়, চাওয়া দাম 3000 টাকা, নিলে মাত্র 2500 টাকা একদম আজকের জন্য, একদম 2200 টাকা ফিক্সড, কোনো দামাদামি অপশন নাই, যদি ভালো লাগে নিব, মাত্র 2200 টাকা ফিক্সড।
জি আচ্ছা, একদম ফাইনাল। জি, একদম ফাইনাল থাকবে মাত্র 2200 টাকা। রানিং ডিম বাচ্চা করা একটা ব্ল্যাক বিউটি হুমার পেয়ার দেখতেই পারতেছেন, খুব সুন্দর, গলার হাইট তো মাশাআল্লাহ। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। জার্মান বিউটি হোমা দেখতেছি, এটা হলো দ্বিতীয় পেয়ারটা, তাই না ভাই?
জি ভাই।
দ্বিতীয় পেয়ার, ডান পাশে যেটা এটা মাদি, বাম পাশে এটা নর।
জি নর, এটাও রানিং ডিম বাচ্চা করানো ভাই।
এটার বয়স কেমন ভাই? এটাও রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা, এই জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই?
জি ভাই। ভাই এই জোড়াটা ভাই সেম দাম থাকবে, কোনো চাওয়া চাওয়ার অপশন নাই, একদম মাত্র 2200 টাকা ফিক্সড, মাত্র 2200 টাকা ফিক্সড।
হ্যাঁ, এই জোড়াটা 2200 টাকা, তাহলে একই দাম হয়ে গেল আগের ডার, এটা
হ্যাঁ এটাই, যেই যা দুই পেয়ার নিল একই দাম ভাই, আর যদি এক পেয়ার না তাও একই দাম ভাই, 2200 টাকা।
একই দাম, 2200 টাকা জোড়া থাকবে।
একটু
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর। আমি একটু ঘুরে ঘুরে দেখাই, গলার হাইটটা দেখেন, ঠোঁটগুলা দেখেন, একটু ফেসটা দেখেন, চোখগুলা দেখেন। নর দেখতেছেন, এই হচ্ছে মাদি দেখতেছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
মাশাআল্লাহ, রেসার কবুতর দেখতেছি আমরা, সবজি রেসার।
হ্যাঁ, সবজি রেসার,
ডান পাশে এখন যেটা দেখতেছি ভাইয়া, এটা হলো মাদিটা না?
ওইটা মাদিটা ভাই। জি,
আচ্ছা, আর এই যে বামে আছে এ হচ্ছে নর।
নটটা ভাই রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
এটার বয়স কেমন চলতেছে জোড়াটা? আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা একটা রেসারের পেয়ার, খুবই সুন্দর। গলার শাইনিংটা দেখেন, একদম চিকচিক করতে আছে ময়ূরের পালকের মতন দুইটা কবুতরের গলার শাইনিংটা মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
ভাই এটা যদি কোনো ভাই নিতে চায়, চাওয়া চাই বাদ, যদি কোনো ভাই নেয় একদম মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল থাকবে ভাই?
একটু ভালো চলে আর ছাড়া দেন, একটু ভালো মানের রেসার কবুতর এটা, বডি ফিটনেস যেমন দূরের চোখ শেপ মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার আছে, একদম হাতের নাগালে দাম থাকতেছে। এই দেখতেছেন আপনারা মাদিটা, গলার শাইনিংটা এবং চোখ ঠোঁট একটু দেখাই যদি আপনাদের। এ হচ্ছে মাদি দেখতেছেন, আর এই যে নটটা খুব চঞ্চল, এ হচ্ছে নটটা। মাত্র 1500 টাকা কিন্তু জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, এক পেয়ার চমৎকার মুখী আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে খুব চমৎকার গলা কষতেছে এবং দুইটাই হচ্ছে চুইটাল এবং দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, নর্মাদি দুইটার পায়ে। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই। ভাই রানিং এবং ডিমও দিছে আমার কাছে একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিমটা আমি একটু দেখাই দিই, এই যে একটা ডিম দিছে।
আচ্ছা, অলরেডি একটা ডিম দিয়ে দিছে। কোনো দর্শক যদি চান চমৎকার এই মুখির পেয়ারটা আপনারা চাইলে ডিম সহ বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই দুইটাই দিছে, দুইটাই দিছে ভাই, আজকে একটা কমপ্লিট করছে, আজকে একটা ভাই খেয়াল ছিল না, দুইটা কমপ্লিট করছে।
দুইটাই দিস, আগে একটা আর আজকে একটা, দুইটা ডিমই কমপ্লিট করে লাইছে। যাই হোক, কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার পেয়ারটা দুইটা ডিম সহ সংগ্রহ করতে, তাহলে আপনারা দুইটা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। ভাইজান শুরু করে দামটা বলেন।
জি ভাই। ভাই চা দাম 2500 ভাই, নিলে একদম থাকবে 2000 টাকা ভাই, ফিক্সড, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
চাওয়া দাম 25, একদম ফাইনাল থাকবে, ফিক্সড 2000 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি সাইজ অসাধারণ সুন্দর। দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবে এবং দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে। আরও একটা পেয়ার দেখেন, এটাও কিন্তু দুইটা ডিম কমপ্লিট করা। অনেকগুলা কবুতরই আছে আজকে ভাইয়ের, যেগুলা কিন্তু ডিম কমপ্লিট করছে বা একটা পারছে এরকম, মোটামুটি রানিং পেয়ার। আর রানিং পেয়ারগুলো আপনারা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই এই যে আমরা সোয়াচন্দনটা দেখতেছি মাশাআল্লাহ, চুইটাল দেখতেই পারতেছেন দর্শক।
জি ভাই।
এই সামনেরটা এখন মাদি, তাই না?
সামনেরটা মাদি।
এই যে বাম ডান পাশেরটা নর।
জি জি ভাই, একবারে পিওর কালার, পিওর জোড়া এবং ডিম বাচ্চা খুব ভালো করে, ঠিক আছে।
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই? জি জি,
বডি ফিটনেস মাশাআল্লাহ। এটাকে বলে ইন্ডিয়ান সোয়াচন্দন, হ্যাঁ, খুব বড় সাইজের।
আচ্ছা আচ্ছা,
আর কালারগুলো দেখছেন এদের গলার কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর।
জি,
তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে ভাই মাত্র 1500 টাকা ফিক্সড, একদম 1500 টাকা ভাই, 1500।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, খুব চমৎকার কিন্তু কালারের ভিতরে আছে।
সুন্দর, এটা সেকেন্ড পেয়ার, দ্বিতীয় জোড়া। প্রথম জোড়াটার পায়ে ছিল হলুদ রিং পরানো, আর এটা হলো রিং ছাড়া।
জি ভাই,
আর এটা একটা ডিম কেবল পারছে, আর আগেরটা হচ্ছে দুইটা ডিম কমপ্লিট করা।
জি
আমি যদি একটু দেখাই দিই, আগে যে পেয়ারটা দেখাইছি যে হলুদ রিং, ওই যে আবার ডিমে বসে পড়ছে যায় দর্শক, যে ডিম সহ দেখাইছিলাম এই পেয়ারটা। তো এই যে পাশাপাশি এটা হলো সিঙ্গেল আর একটা পেয়ার, যেটা কিনা একটা ডিম মাত্র কমপ্লিট করছে। তো যাই হোক, এই যে পেয়ারটা আমরা দেখতে পারতাছি, এই পেয়ারটা দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো। দাম চাচ্ছেন কত এই জোড়াটা ভাই?
জি জি ভাই, সেম দাম থাকবে।
সেম দাম, সেম দাম থাকবে 1500 টাকা।
জি ভাই, 1500 টাকা। দুই পেয়ার যদি একসাথে নেয় তাহলে মাত্র 2500 টাকা,
1500 টাকা জোড়া। জি, দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় সেক্ষেত্রে 1500 টাকা, 2500 টাকায়, 25 দুই পেয়ার নিলে, এক পেয়ার নিলে সেম 1500 টাকায় থাকবে জোড়া নাকি?
2500 টাকা দুই পেয়ার নিলে। আর এক পেয়ার নিলে একদম একদম থাকবে।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। খুব এটা আবার একটু লাজুক বেশি, মানে চঞ্চল টাইপের বেশি।
হ্যাঁ চঞ্চল,
জি, তো এই যে সামনে যেটা আছে এটা হলো নটটা, তাই না?
এটা নটটা, ওটা মাদিটা।
ওটা মাদিটা না? আচ্ছা আচ্ছা, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। এক পেয়ার মুখী আমরা দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই 4 পর 5 পরের।
4 ফেদার 5 ফেদার বয়স, 4 ফেদার 5 ফেদার বয়সের।
জি জি
দাম চাচ্ছেন কত আলমগীর ভাই?
ভাই, এটা যদি কোনো ভাই নিতে চায়, হ্যাঁ আপনার নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরা এখনই মুস্তিক করে, হ্যাঁ ফুললি জেড স্পিরিং, ফুললি ফ্রেশের ভিতরে।
জি,
দাম থাকবে মাত্র 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি জি, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এটা কি ফাইনাল থাকবো? একদম সমান সমান থাকবে 1000 টাকা।
জি জি, আজকের জন্য মাত্র।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পারতেছেন, আর বয়সও একদম কম, ইয়াং কবুতর। আরেকটা বিষয় হচ্ছে নর্মাদি কনফার্ম আছে, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাত্র 1000 টাকা দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ও বাবা, অসাধারণ আরও এক পেয়ার মুখী, তাও আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। আগে একটা পেয়ার দেখাইছিলাম রানিং, আর এটা হচ্ছে বাচ্চা নাকি জিরো ফোরের বাচ্চা।
ওটা রানিং পেয়ার। জি জি জি, জিরো পরের বাচ্চা,
মাশাআল্লাহ, মার্কিং কিন্তু চমৎকার আসছে, ফুললি ফ্রেশ এবং মাশাআল্লাহ দেখেন জিরো ফেদারের বাচ্চা কি সুন্দর স্প্রিং করতেছে।
ফুললি ফ্রেশের ভিতরে ভাই, কোয়ালিটি মাশাল্লাহ।
আর কেমনে কি ভাই বাচ্চাগুলা?
ভাই এটা চাওয়া দাম 1500, নিলে একদম থাকবে 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা ফিক্সড।
একদম ফাইনাল থাকবে মাত্র 1200 টাকা।
ভাই এগুলা তো হ্যাঁ
অ্যান্ডালুজিয়ান কালারের মুখী কবুতর পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি সাইজ দেখবেন, মার্কিংটা দেখেন, চমৎকার মার্কিংয়ের ভিতরে আছে। অ্যান্ডালুজিয়ান মুখী পাচ্ছেন দর্শক, আবার বলতেছি মাত্র 1200 টাকা। এটি ফাইনাল ভাই, একদম 1200 টাকা।
জি ভাই, এটাই ফাইনাল।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সমানে দর্শক ব্ল্যাকলেস শার্টিন, অসাধারণ দুই দুইটা কবুতর আপনারা দেখতে পারতেছেন। চুইটাল দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে ভাই, অসাধারণ সুন্দর টাই করি ভাই।
জি ভাই,
কেমনে কি বয়স কেমন, কি বলেন ভাই?
জিরো পরের বাচ্চা ভাই, জিরো পরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, যদি এটা কেউ নিতে চায় চাওয়া দাম 1500, নিলে একদম থাকবে 1200 টাকা।
জিরো ফেদার বয়সের বাচ্চা মাশাআল্লাহ। জি, কি বলেন ভাই?
জি ভাই, একদম মাত্র 1200 টাকা
এই পেয়ারও দিয়ে দিচ্ছেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকা দর্শক আপনারা এই যে চমৎকার ব্ল্যাকলেস শার্টিনের জোড়াটা পাচ্ছেন।
ভাই, কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ।
জি জি
যে মার্কিং যেরকমের লেসগুলা খুব বাচ্চা তো, তার মধ্যে যে এই লেস আইছে মাশাল্লাহ, ঠিক আছে।
জি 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 জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাত্র 1200 টাকায় আপনাদেরকে ভাই এই যে চমৎকার বেবিগুলা দিচ্ছে।
দুইটাই হচ্ছে চুইটাল, দুইটার লেসিং করি মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ এক পেয়ার বোম্বাই দেখতেছি আমরা, চমৎকার এক পেয়ার বোম্বাই, খুব খুব মানে ছটফট করতে আছে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, কেমনে কি থাকবো ভাই জোড়াটার দাম?
ভাই এটা চাওয়া চাই নাই, নিলে একদম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা থাকবে running pair.
জি ভাই ফিক্স দাম। জি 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 ভাই
Running pair running Bombay পাচ্ছেন আপনারা মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা।
দেন কি চঞ্চল, মানে ছটফট করতেছে।
জি এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায় না, মাত্র 1500 টাকায়। দর্শক আবার বলতেছি, মাত্র 1500 টাকা রানিং মুম্বাইয়ের এই জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কি দিয়ে দিয়েছি আমরা?
ভাই এটা রেসারের বাচ্চা ভাই, 3-4 পরের।
রেসারের বেবি 3-4 পর হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই রেসারের বেবি?
ভাই এটা নিলে একদম তাকে মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
একদম থাকবে 1000 টাকা। এটা কি ফাইনাল থাকবে না আর একটু কম টম করবেন ভাইয়া?
এটাই ফাইনাল ভাই, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল না?
জি জি
রেসারের বেবি 3-4 ফেদার না?
জি জি জি
3-4 ফেদার হচ্ছে বয়স। ভালো লাগলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে রাখছেন, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
মাত্র 1000 টাকা আপনারা এই সবজি রেসারের বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন।